অভিন্ন ক্যাশ আউট চার্জ। সরকারি অনুদানের ক্যাশ আউট চার্জ কত তা জেনে নিন। অর্থাৎ সরকারি কোনো অনুদান আসলে গরিবদের যে মোবাইল ব্যাংকিংয়ে, সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, ইউক্যাশ এগুলো সব ক্ষেত্রেই মানে একটি মাত্র চার্জ ধার্য করা হয়েছে, সেটি হচ্ছে হাজারে সাত টাকা। সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও সরকারের অন্যান্য নগদ অর্থ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে বিতরণের জন্য অভিন্ন ক্যাশ আউট চার্জ, অর্থাৎ চার্জ একই থাকবে, শূন্য দশমিক সাত শতাংশ নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ প্রতি হাজারে সাত টাকা। এরকম একটি আদেশ দুই হাজার বিশ সালে বারোই নভেম্বর জারি করা হয়েছিল। সেই আদেশটি বা সেই পরিপত্রটি বর্তমান সময় পর্যন্ত কার্যকর। তো চলুন সে আদেশে কি আছে আরো একটু বিস্তারিত জেনে নেই। বিষয় দেওয়া আছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও সরকারের অন্যান্য কর্ম কার্যক্রমের নগদ অর্থ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে বিতরণের জন্য অভিন্ন ক্যাশ আউট চার্জ নির্ধারণ প্রসঙ্গে। সরকার সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক সামাজিক নিরাপত্তা কার্যক্রম, প্রকল্প বা কর্মসূচি বাস্তবায়ন করে থাকে। এ সকল সামাজিক নিরাপত্তা কর্মসূচির মধ্যে বিভিন্ন প্রকারের ভাতা, সম্মানী, বৃত্তি, উপবৃত্তি ইত্যাদি কার্যক্রমের ক্ষেত্রে নগদ অর্থ সুবিধাভোগীদের নিকট বিতরণ করা হয়। এছাড়া সরকারের অন্যান্য কার্যক্রমেও নগদ অর্থ সুবিধাভোগীদের নিকট পৌঁছানোর প্রয়োজন হয়। এই সকল অর্থ সময় মতো নিরবিচ্ছিন্নভাবে সুবিধাভোগীদের নিকট পৌঁছে দেওয়া সরকারের অন্যতম লক্ষ্য। এই লক্ষ্যে এই লক্ষ্যকে সামনে রেখে সরকার ইতিমধ্যে নগদ অর্থ সরকারি কোষাগার থেকে, মানে গভর্নমেন্ট টু পেনশন বা গভর্নমেন্ট টু পার্সন, মানে জি টু পি পদ্ধতি অনুসারে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে সরকারি উপকারভোগীদের নিকট বিতরণের বিষয়টি অগ্রাধিকার প্রদান করেছে। এ প্রেক্ষাপটে সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও সরকারের অন্যান্য কার্যক্রমের নগদ অর্থ ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে বিতরণের জন্য একটি অভিন্ন ক্যাশ আউট চার্জ নির্ধারণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে বা মনে করেছে সরকার। এই অবস্থায় সামাজিক নিরাপত্তা কর্মসূচি অন্যান্য কার্যক্রমে নগদ অর্থ মানে ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে বিতরণের জন্য সরকার নিম্নোক্ত হারে ধার্য করেছে। এক্ষেত্রে সামাজিক নিরাপত্তা যে নগদ অর্থ আসবে সরকার সেটিতে শূন্য পয়েন্ট সেভেন জিরো অর্থাৎ দশমিক সাত দশমিক সাত শতাংশ ধার্য করেছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও সরকারের কার্যক্রমের নগদ অর্থ বিতরণের ক্ষেত্রে এ চার্জ প্রযোজ্য হবে। অন্যান্য ক্ষেত্রে বিকাশের যেরকম আপনারা জিরো পয়েন্ট মানে জিরো পয়েন্ট বলতে এইট পার্সেন্ট আঠারো পার্সেন্ট সেটি কার্যকর থাকবে। এছাড়া যে রকেটের নাইন পার্সেন্ট সেটি কার্যকর থাকবে। শুধুমাত্র এই সমস্ত অনুদানের টাকা আসলেই সে টাকা কম খরচে ক্যাশ আউট করা যাবে, এটি সাধারণত সরকার নির্ধারণ করেছে। আরও আমরা আরেকটি বিষয় জানি যে এই যে যে রেমিটেন্স আছে আসে, রেমিটেন্সের ক্ষেত্রেও কিন্তু সরকার এই যে এই সত্তর সাত পার্সেন্ট বা হাজারে সাত টাকা নির্ধারণ করে দিয়েছে। সেক্ষেত্রে এটি এটিএম থেকে ক্যাশ আউট করতে হয় বিকাশে যদি আসে, আর অন্যান্য ক্ষেত্রে যেমন রকেট আসলেও তো আপনার এটিএম থেকে ক্যাশ আউট করা যায়, সেক্ষেত্রেও কিন্তু সরকার এই একই চার্জ ধার্য করে দিয়েছে। এ সংক্রান্ত যদি কোনো প্রমাণক আপনার দরকার হয় তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।